কি হলো?
এই কি ব্যাপার, তুই সালাম দিলি না কেন? তুই কি ভদ্রতা শিখিসনি এখন পর্যন্ত?
আরে কি শুরু করলা, এরকম করে কথা বলে কেউ?
এই তুমি চুপ করো। ওদেরকে আসলে ভদ্রতা না শিখাইলে ওরা কোনোদিন শুধরাবে না। এই তুই হলি সামান্য বাড়ির দারোয়ান, আর আমরা হলাম এই বাড়ির মালিক। আর তুই জানিস না কিভাবে সম্মান দিতে হয়?
আচ্ছা বাদ দাও না, যেখানে যাচ্ছিলাম চলো না, পরে কথা বলা যাবে তার সাথে।
এই কি বাদ দিব, তোমার লাইফে ও পুরো মাথায় উঠে গিয়েছে।
সরি, ভুল হয়েছে। আসসালামু আলাইকুম।
এই কিসের ভুল হয়ে গেছে আর কিসের সরি? আজকে তোকে আমি এমন শিক্ষা দেব, দ্বিতীয়বার এরকম ভুল করার সুযোগ তুই পাবি না।
আরে কি করলা তুমি, ওনার গায়ে হাত তুললা?
যা করেছি বেশ করেছি।
না না, সমস্যা নাই, আমি তো দারোয়ান, আমারে হাত দিয়ে মারবে, জুতা দিয়ে মারবে, প্রয়োজন হলে লাঠিটাও দিয়ে মারবে, অসুবিধা নাই তো, দারোয়ান তো, তাই না?
এই মুখে মুখে তর্ক করছিস কেন? তুই যদি শুরুতে সালাম দিতি তাহলে তো আজকে এটা করতে হতো না।
এই তোমার কি কোনো বিবেক বুদ্ধি নেই? হ্যাঁ, একটা বাড়ির মালিক যখন গেটের সামনে দিয়ে যাবে তাকে দাঁড়িয়ে সালাম দিতে হবে, এটুকু শিক্ষা তোমার ভিতরে নাই?
শিখছি, অনেক কিছু শিখছি, বাপ মা আম করে অনেক কিছু শিখাইছে, কিন্তু এইটা বুঝতে পারি না যে এখানে দাঁড়াইলেই সালাম দিতে হইব।
হয়েছে, অনেক কথা বলেছিস। আর শোন, আজকের পর থেকে যদি এই ধরনের মিস্টেক কখনো করিস তাহলে এই বাড়িতে চাকরি করতে পারবি না। কি হলো, চলো।
চলো।
বৌমা, বৌমা,
জি মা, কন।
অস্থির লাগতাছে।
কই গেছিলেন আপনি?
আরে গেছিলাম একটু বাজারের দিকে।
আপনি আমার দিকে তাকান তো, সত্যি আপনি বাজারের দিকে গেছিলেন? আমার তো বিশ্বাস হয় না।
আমি আসলে সুমনরে খুঁজতে গেছিলাম।
এটা হলো সত্যি কথা। আচ্ছা মা, আপনার কারণে বাইরে খুঁজতে আপনার পোলা আমি সে কোন গ্রাম থেকে এই গ্রামে আয়া পড়লাম। এখন যদি আপনি এমন দুয়ারে দুয়ারে এনে সেনে যায় যায় বাইরে খুঁজেন, আপনি কি পাইবেন কন? আমরাও তো আপনার লগেই আইছি হ্যাঁ খুঁজতে।
যদি পাই, আমারে তো মানুষে কইছে এই গ্রামেই আইছে। কতদিন ধরে আমার পুতের মুখটা দেখি না, ওরা দেখতে খুব মনে চায় মা। সুজন তো আমার লগে থাকে, আমি ওর মুখটা দেখি, কিন্তু আমার সুমন ওর মুখটা দেওয়ার লেগে আমার মুখটা ছটফট করে মা। আমি ভালো মন্দ যাই রান্ধি, আমার এক পুতে খায়, আর এক পুতের তো আমি খাওয়াইতে পারি না।
মা, আপনি যদি এমন কান্নাকাটি করেন তাহলে আপনার পোলার শুনলে কেমন লাগবো কন?
আমরা তো সবাই মিললেই ভাইয়ারে খুঁজে বাইর করবো, কান্নাকাটি করেন না,
সুজন ওরা খুঁজে পাইবো না তো, ও তো দারোয়ানি করে, এক জায়গাতে থাকে, এই জন্য তো আমি রাস্তা রাস্তায় ঘুরি মা।
কান্দেন না। আপনি কানলে আপনার বড় পোলা শুনলে হ্যাঁ মন খারাপ করবো। আর তাছাড়া আপনার পোলায় দেখেন সত্যি খুঁজে বাইর করবো বাইরে। আর হ্যাঁ তো একবারও কয় নাই যে ভাইয়েরা খুঁজবো না, হ্যাঁ তো কাজের ফাঁকেও খুঁজতে হয় কন। আর তাছাড়া সব কিছু তো তার দেখতে হয়, মাস শেষে ঘর ভাড়া, ঘরের বাজার, আপনার আমারে সব কিছুই তো হ্যাঁ খেয়াল করতে হয়, তো সব দিক সামলাইতে হয় মা, কান্নাকাটি করেন না। আর একটা কথা কি, আমার মনে হয় সুমন ভাই ইচ্ছা করে লুকায় রয়েছে, হ্যাঁ ইচ্ছা করে আমগো দেখা দেয় না।
না না, এসব কথা চিন্তা করো না, হয়তো কোনো সমস্যা হয়েছে, কিন্তু ইচ্ছা করে আমার পুতে আমার চোখের আড়ালে থাকতে পারে না।
মা কান্দেন না, যান আপনি ঘরে যান, আমি পানি বইরা নিয়ে আসি, ঝগড়া রাইখে এসেছি টিউবওয়েলের সামনে,
আচ্ছা ঠিক আছে।
যান।
কি ব্যাপার ভাইয়া, কেমন আছো?
আমি ভালো আছি। শুনলাম তুই নাকি বিয়ে করছিস,
হ, এটা আমার হাজবেন্ড।
জামার বাড়িতে গেছিলি নাকি?
না, এখন পর্যন্ত যাইনি, তবে যামু খুব তাড়াতাড়ি।
শ্বশুরবাড়ি কোথায়?
বাড়ি এই তো কিশোরগঞ্জ।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে।
এই বুঝলাম না আমি একটা জিনিস কথা, তোমাদের এলাকার মানুষ কেমন বলো তো? রাস্তার মধ্যে একটা মানুষকে চিনে না জানে না হুট করে দাঁড়ায় করে একটা কথা বলতে হবে কেন, কিসের দরকার?
আচ্ছা শান্ত, রাগ করতেছো কেন তুমি? এলাকার মানুষজন অনেকদিন পর দেখা হয়েছে, এই জন্য একটু কথা কইতেছে, তুমি রাগ করো না এই বিষয় নিয়ে।
আচ্ছা ঠিক আছে, মানলাম অনেকদিন পর দেখা হয়েছে, তা আমি একটা ছেলে মানুষ, আমার তো আগে একটা সালাম দিবে, একটা সুন্দর মতো জিজ্ঞেস করবে, না হুট করে একটা মেয়ে মানুষ দেখা তার সাথে কথা বলা শুরু করে দিচ্ছে।
আচ্ছা যাই হোক, ও ভুল করছে, যাও চলো।
চলো।
হোক না ব্যবসায়িক সমিতির নির্বাচন, তারপরেও সুষ্ঠু হওয়া চাই। শোনো, আমি বিকেলে অফিসে আসতেছি, তোমাদের যা বলার বলবো। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি?
কাকা আপনার লগে একটা কথা কইতেছি,
আচ্ছা তুমি বসো, বলো।
কইতেছিলাম যে আপনি তো আমার অনেক জোরাজুরি পরে এই চাকরিটা আমার দিছেন, আমি না এই চাকরিটা আর করতে চাইতেছি না।
চাকরি করতে চাচ্ছ না মানে? এই চাকরি তো তুমি অনেক অনুরোধ করে নিয়েছো।
হ্যাঁ, অনেক অনুরোধ করে চাকরিটা নিয়েছিলাম, কিন্তু এখন আমি এই চাকরিটা করতে চাই না।
আমি ভেবে পাচ্ছি না তুমি চাকরিটা করতে চাচ্ছ না কেন। আচ্ছা, তুমি যখন চাকরির জন্য আমাকে অনুরোধ করলা তখন বললা বাড়িতে তোমার অনেক সমস্যা, তোমার বউ প্রেগনেন্ট, সংসার ঠিক মতো চলছে না, তোমার টাকা পয়সা খুবই দরকার, মানে পারলে তুমি আমাকে পায়ে ধরতা এরকম অনুরোধ করলা, কিন্তু এখন কি এমন ঘটলো আমার জানা দরকার যার জন্য তুমি চাকরিটাই ছেড়ে দিতে চাচ্ছ।
না, তেমন কোনো নির্দিষ্ট কোনো কারণ নাই, এমনি নিজে থেকে সিদ্ধান্ত নিয়েছি যে এই চাকরিটা আমি আর করবো না।
বুঝতে পারছি, আমি যে বেতন দিচ্ছি এই বেতনে মনে হয় তোমার পোষাচ্ছে না। তুমি আমাকে বলতেই পারো যে বেতনে পোষায় না, আমাকে বেতন বাড়িয়ে দিন, আমি বেতন বাড়িয়ে দিব, তবুও থাকো।
না, সেরকম কোনো বিষয় না, বেতন করি সবই ঠিক আছে, আমি নিজে থেকে চাইতেছি না।
আচ্ছা তুমি আমাকে বলো তো, আমার বাসার কেউ তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করেছে? চুপ করে আছে কেন?
না, সেরকম কোনো কিছু না, এইখানে সবাই তো ভালো, আমি ডিউটি করতেছি, সবাই ভালো ব্যবহারই করে আমার সাথে, কোনো সমস্যা নেই। কারোর জন্য আমি চাকরি ছাড়তেছি তা না, আমি নিজের জন্য, আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি চাকরিটা আমি করবো না, এইটা ছাড়া কিছু না।
শোনো, আমি তোমাকে একটা কথা বলবো বলবো করে বলি নাই। তুমি এখানে আসার পর থেকে আমি তোমাকে কখনো খুশি মনে দেখিনি। আমি সবসময় দেখেছি তোমার মনটা খারাপ, তুমি মনটা বেজার করে থাকো। আমি কারণ জিজ্ঞেস করি নাই, কিন্তু আজকে আমার জানা দরকার তুমি কেন মনটা খারাপ করে থাকো।
আসলে চাচা, ওই সংসার ব্যাপারটা আপনি জানেনই, তাছাড়া আমার বউয়ের কয়দিন পরে বাচ্চা হইব, এমনি নানান ধরনের টেনশন, দুশ্চিন্তায় আমার মন মেজাজ কখনো ভালো থাকে না, তাই সিদ্ধান্ত নিয়েছি একটু বাড়ি ঘরে থাকবো তো, তাই আর কি।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি এখানে না থাকো তোমাকে জোর করে রাখা যাবে না। তবে হ্যাঁ, তুমি যদি চাকরিটা ছাড়ো আমাকে একটু সময় দিতে হবে, কারণ বিশ্বস্ত লোক পাওয়া খুবই মুশকিল। আমি একটা বিশ্বস্ত দারোয়ান পাই, তারপর যদি তোমার মনে হয় যে এখানে থাকা চলে না, তুমি চলে যেও।
ঠিক আছে চাচা, তাইলে আমি উঠি, ওই গেটে আবার দাঁড়াইতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি বুঝতে পারছি না কি এমন কারণ থাকতে পারে দারোয়ান চাকরি করতে চাচ্ছে না, নিশ্চয়ই একটা কারণ তো আছেই।
কি ব্যাপার, এই দারোয়ান কোথায় গেল?
আচ্ছা বাদ দাও, চলো।
এই কি বাদ দিবে, এখানে দাঁড়াও, আমি দেখব ও কতক্ষণে এইখানে আসে। আজকে তো আমি।
ও,
এই কোথায় গিয়েছিলি তুই? আচ্ছা তোর ডিউটি কি ভিতরে নাকি গেটে?
আমি একটু বড় সাহেবের সঙ্গে কথা বলতে বলছিলাম।
হ্যাঁ, বড় সাহেবের সাথে কথা বলেছিস ভালো কথা, কিন্তু গেট খোলা রেখে কেন? তোকে আমি যত বেশি করে বলছি তত তুই বেশি আরো লাই পেয়ে যাচ্ছিস। শোন, আর একদিন যদি এরকম কোনো ভুল করেছিস না, তাহলে তোর চাকরিটা আমি আউট করে দিব।
আচ্ছা এই তোমাকে একটা কথা বলি, তোমার কি কোনো লজ্জা শরম নাই? হ্যাঁ, একটা মেয়ে মানুষ প্রতিনিয়ত তোমাকে অপমান করে, উল্টাপাল্টা কথা বলে, তারপর তুমি ঠিকমতো তোমার ডিউটিটা করো না কেন? আরে তুমি যদি ঠিকমতো এখানে দাঁড়িয়ে ডিউটিটা করো তাহলে কি সে তোমার সাথে খারাপ ব্যবহার করে? আর ওরে কি দেখলে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় মেয়েটা খারাপ?
আমার মনে হচ্ছে কি জানো, ওর শরীরে গন্ডারের চামড়া, এই জন্য কোনো কথা ওর গায়েই লাগে না।
আচ্ছা বাদ দাও, ওর সাথে দাঁড়ায় কথা বলার কোনো লাভ নেই, চলো টায়ার্ড লাগতেছে, ভিতরে যাই।
হুম। মা, আপনার মাথায় অনেক ময়লা হয়েছে,
আরে আর কইও না রে, আমি তো কতদিন ধরে চুলে সাবান শ্যাম্পু কিচ্ছু লাগাই না।
আজকে কিন্তু সাবান দিয়ে ভালো করে গোসল করার সময় মাথা ধুইবেন, অনেক ময়লা হয়েছে মাথায়।
আচ্ছা বৌমা, সুজন আইতেছে না কে, কত সময় হয়ে গেল।
কি মা? হ্যাঁ, ডিউটি যখন শেষ হয়ে যাবে হ্যাঁ নিজেই আইবো, আপনি টেনশন করেন না।
আমি কই কি, তুমি কয়টা দিন নিলে তোমার বাপের বাড়িতে ঘুরা হো।
মা এসব উল্টাপাল্টা কথা করেন না তো, আমার বাপের বাড়ি আমার যাওয়া লাগবে না, আমি আপনাকে এনে ভালো আছি।
পোয়াতি মানুষ, ভালো মন্দ খাওয়ার দরকার আছে। সুজন যেই টাকা বেতন পায় এই টাকা দিয়ে ঘর ভাড়া দিতে কষ্ট হয়, খাওয়াইতে কষ্ট হয়। তোমার তো ভালো মন্দ কিছুই খাওয়াইতে পারি না। এই সময় যে তোমার কত ভালো মন্দ খাওয়ান দরকার, পয়সা নেই কি করবো কও।
আপনি গুলো গেছে, আপনি আর আপনার পোলা আমার এত যত্ন নেন, আমার আর কিচ্ছু লাগবে না, আমার বাপের বাড়ি যাওয়া লাগবে না, এতে আমি অনেক আলহামদুলিল্লাহ।
যত যাই কস, আজকে সুজন হোক, আমি তোর বাপের বাড়িতে পাঠামুই পাঠামু।
না মা এইসব করেন না, আমি যাবো না।
আচ্ছা তুই কেমন বউ কত, সবসময় কি স্বামীরে ভালোবাসা শাশুড়িরে ভালোবাসা মাটি কামড়ায় থাকতেই বউ? হ্যাঁ, নিজের দিকে চাস না কে তুই?
আপনি কি আমার মা না কন্ত?
বৃষ্টি আর বৃষ্টি। কই শুনতেছো? আরে বাইরে আসো। উঠানটার কি অবস্থা? এই নাও বাজারের ব্যাগ, আসার সময় বাজার করে নিয়ে আসছি। মাই কই?
এদিকেই তো ছিল, কই গেল?
বুঝছি বাড়িতে মন থাকে না, পোলারে খুঁজতে গেছে। ভাল লাগে না আমার আর। শোনো, আমি আর চাকরি বাকরি করব না, আমি আর তো চলে যাবো।
কি কয় কথা, মায় শুনলে কষ্ট পাবো। হ্যাঁ বাইরে খুঁজতে এই জায়গায় আইছে।
মায়ের কষ্ট পেলে আমার কিছু করার নাই, এই সমস্ত আমার ভাল লাগে না আর। বাইরে কইও আমরা এখানে থাকবো না।
তুমি বড় ভাই, তুমি যদি এমনি কথা কও মায় কষ্ট পাইবো, তুমি এমনি কথা কইও না। দেখো আমরা সেই ওই গ্রাম থেকে এই গ্রামে আইছি বাইরে খুঁজতে মার লগে, এরকম করে কথা কইও না। কি হয়েছে কও তো, এত খেপা আছো কেন, কি নিয়ে রাগ হয়ে আছো?
যারে খোঁজার জন্য এক গ্রাম থেকে আরেক গ্রাম আইছি, সে তো ছোট না, সে তো বুঝে, সে তো ইচ্ছা করে ধরা দিতেছে না, ইচ্ছা করে সম্পর্ক রাখতেছে না, ইচ্ছা করে আমার হাতে দেখা করতেছে না সে।
দেখো বড় ভাই গো বড় পোলা গো অনেক দায়িত্ব থাকে, পরিবারের জন্য কত কিছু করা লাগে।
হ্যাঁ বড় হয়েছি না, সব দায়িত্ব আমার, সব কাজ আমার করা লাগবো। ছোটবেলাতে সব কাজ আমি করতেছি, আমি আর পারবো না এই সমস্ত, বুঝতে পারছো?
কি হয়েছে?
বললোকে চেতাচেতি করে কথা কইতেছিস কে?
আর কি হইব মা শোনো, আমি দারোয়ানের চাকরিটা আর করবো না, ছাড়িয়ে দিব।
চাকরি ছেড়ে দিবি মানে? চাকরি ছাড়বি কেন, কি হইছে?
কিছু হয় নাই, চাকরি করতে ভালো লাগে না তো চাকরি করবো না।
এমনি চাকরি না করলে এই ঘর সংসার চলবো কেমনে? তারপর বউটা পোয়াতি, ঘর ভাড়া দিতে হয়, তারপর তো তোর বাইরেরও খুঁজতে হইব, তাই না?
আরে বাদ দাও ভাই, এই ভাইয়ের জন্য কি জীবনটাকে একেবারে উৎসর্গ করে দেবো নাকি? হ্যাঁ, অনেকদিন তো খুঁজতেছি, আর খুঁজতে পারবো না, জীবন জীবন সব শেষ,
ও এই কয়দিনে তোর বাইরে খুঁজে তোর মনের সাথ মিটে গেছে না?
সব শখ মিটে গেছে আমার। ভাইরে খোঁজার জন্য এক গ্রাম থেকে আরেক গ্রাম আইছি, দারোয়ানের চাকরি করতেছি, আমার বউটা পোয়াতি, আমি খেয়াল রাখতে পারতেছি না, আর কত করবো তোমার পোলার জন্য? হ্যাঁ, আর কি চাও তুমি?
ঠিক আছে, তুই যখন চাকরি ছেড়ে দিয়ে ঘর সংসার করবি, তোর বউর দিকে খেয়াল দিবি, তাহলে খেয়াল দে, তোর যাইছে তাই কর, চাকরি করবি না করবি কি করবি তোর ব্যাপার, কিন্তু আমি আমার পুতরে না খুঁজে না পাই আমি এই গ্রাম ছেড়ে যাবো না।
বুঝছি তুমি এইখানে থাকবা, ঠিক আছে, তুমি এইখানে থাইকা তোমার পোলারে খোঁজ করো। এই আমি এই গান গান করতে পারবো না, আমার খাবার দাও।
বউ, আমার কাছে মনে হইতাছে তোমার স্বামী কিছু লুকাইতেছে। আমার কাছে যদি সঠিক কথা না কয় আমি কেমনে বুঝবো আর হয়েছে নাকি?
মা আপনিও যদি চেতেন তাহলে কেমন হইব? আমি দেখতেছি ব্যাপারটা, আপনার পোলার লগে আমি ঠান্ডা মাথায় কথা কমো। হ্যাঁ মাথাটা অনেক একটু গরম, হয়তো ডিউটির কোনো বিষয় নিয়ে হ্যাঁ মাথাটা গরম, ঠান্ডা হোক পরে আমি কথা কমো না মা।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, ওরে খাওন দাও।
আপনিও আহেন।
আল্লাহ, এক পোলার বিরহে আরেক পোলার আমি যন্ত্রণা দিতেছি। তুমি আমার পুত্রার আমার পাওয়ায় দাও, আমার পুত্রার তো শিশু না, তুমি কে লেগে বুঝতে চেষ্টা করো না আল্লাহ, একটু পাওয়ায় দাও। ওর মুখের জমানের কথা শুনেও আমার চায় না না চায়।
কি হয়েছে? তুমি ঘুম বাতে বসে আছো যে?
না ঘুম আসতেছে না। ওই যেই মা ছোটবেলা থেকে আমার কোলে পিঠে করে মানুষ করছে, সেই মার সাথে আজকে চিল্লাফাল্লা করছি। আমার না মাথায় যেন কি একটা কাজ করতেছিল, আমি বুঝি নাই ব্যাপারটা। এটা আমার করাটা ঠিক হয় না আসলে, নিজের কাছে খুব খারাপ লাগতেছে, অপরাধী মনে হইতেছে আমার কাছে।
মা তোমাকে যেমন ভালোবাসে, সুজন ভাইরও সেম ভাবে ভালোবাসে।
আচ্ছা সুজন কি কোনো দিনের জন্য মার কথা ভাবছে? হ্যাঁ ভাবে তো না, তাহলে মা এত ভাবে কেন তার লেগে?
তুমি তো কাছে আছো, ভাইয়া তো কাছে নাই, এটা নিয়ে মা অনেক কষ্টে আছে। এই জন্য না হয় মা একটু মাথা গরম করে কথা বলছে, তাই তুমিও মার সাথে মাথা গরম করছো।
আচ্ছা মাথা গরম হবে না তো কি হইব কও? মা সারাক্ষণ শুধু সুজনের কথা কয়, আমি তো চেষ্টা করতেছি নাকি?
আচ্ছা চলো যাই, মার কাছে যা ক্ষমা চাই, তাহলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা চলো মার সাথে কথা বলি, মার কাছে ক্ষমা চাই।
আম্মা, তুমি ঘুমাও না যেতে?
না, ঘুমাইতেছে না। তোরা তো এখান থেকে চলেই যাবি। আমি ভাবতাছি তোরা যদি চলে যাস তাহলে তো আমি আমার পুতেরে খুঁজেই পাবো না। আমি একলা একলা কই খুঁজবো আমার পুতেরে? আরে সারা তো আমার ভাল লাগে না বাবা।
আম্মা, আজ দিনের বেলা তোমার লগে আমি চিল্লাফাল্লা করছি, অনেক খারাপ কথা বলছি, তুমি আমার মাফ করে দিও মা।
না না, তুই আমার কাছে মাপ চাইতেছিস কেন? ঠিকই তো, আমার জন্য তোরা এখানে পড়ে থাকবি কেন? আমি তো জঞ্জাল, তবে একটা ঘর সংসার আছে, ভবিষ্যৎ আছে। তোরা চলে যাবা যা, আমি যেখানে পারবো আমার পুতেরে খুঁজে বের করবো।
আম্মা, আপনার ছেলে ঘুমাইতে পারতেছে না আপনার সাথে আজকে দিনে খারাপ ব্যবহার করার কারণে। আপনি ওরে ক্ষমা করে দেন। আর তাছাড়া আমরা তো কোথাও যাইতেছি না।
সত্যই যাইবা না?
হ মা, আমরা কোথাও যাইতেছি না, ওই ছোট ভাইয়ের আগে খুঁজবো, তারপরে ব্যবস্থা করবো। আগে ছোট ভাইরে খুঁজে বাইর করবো, তারপরে। মা, আমরা যাইতেছি না কোথাও, আমরা এখানে থাকতেছি।
আচ্ছা ঠিক আছে, যা, অনেক রাইতেছে, ঘুমায় পড়।
বুঝছি তুমি একলা থাকলে তোমার রাতে ঘুমাইবো না। মা তুমি ঘরে যাও, ওই মারে ঘরে নিয়ে যাও তো, যাও।
আসেন মা।
বাড়ির দারোয়ান গরিব মানুষ, তার সাথে কেন খারাপ ব্যবহার করতে হবে? কেন দারোয়ানের সাথে তুমি খারাপ ব্যবহার করছো বলো?
বাবা আসলে একটা বেদব।
বেয়াদব? তোমার সাথে কি বেয়াদবি করেছি আমাকে বলতে পারো?
বেদবই তো। আমি হচ্ছি এই বাড়ির মেয়ে, আমি যখন বাহিরে যাই ও কখনো আমাদেরকে সালাম দেয় না, এটা তো এক ধরনের বেদবি, তাই না? আর সব সময় দেখি বেশিরভাগই দরজা খোলা রেখে এদিক সেদিক চলে যায়, এগুলো আমার একদম পছন্দ না।
তুমি ভুল বলছো। আমার বাড়ির দারোয়ান ও কখনো কাজে ফাঁকি দেয় না। ওর মতো বিশ্বস্ত ছেলে পাওয়া এই যুগে বড়ই কঠিন।
সব ঠিক আছে বাবা, আমার কথা হচ্ছে যে একটা সামান্য দারোয়ানের জন্য আপনার নিজের মেয়েকে আপনি কথা শোনাচ্ছেন, আর ওর কোনো দোষ না ধরে আপনার মেয়ের আপনি দোষ ধরতেছেন। আর সব থেকে বড় কথা হচ্ছে বাবা, একটা দারোয়ানকে কিন্তু এতটা বিশ্বাস করা ঠিক না।
জামাই বাবাজি, তোমাকে একটা কথা বলি, আমি বড় বেশি মানুষ চিনতে ভুল করি না। আমার বাড়ির দারোয়ান, ওকে নির্দ্বিধায় বিশ্বাস করা যায়। এই যে দেখো, বিশ্বাসের কথা যখন উঠেছে, তোমাকে আমি বিশ্বাস করেছি। বিশ্বাস না করলে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিতাম না। দেখো, তোমার কে আছে না আছে, কি আছে না আছে, আমি কিছুই জানার চেষ্টা করিনি, এমনকি তোমার বাড়ির কাউকে আমি চিনিনি, কিন্তু আমার একমাত্র মেয়েকে তোমার হাতেই তুলে দিয়েছি।
বাবা আমি একটা জিনিস বুঝতে পারলাম না, সামান্য একটা দারোয়ানের সাথে তুমি আমার হাজবেন্ডের সাথে তুলনা করছো।
এটা তুলনা না মা, এটা হচ্ছে বিশ্বাসের কথা, বিশ্বাসকে চেনা। আমি আমার দারোয়ানকে বিশ্বাস করি, ওর দ্বারা আমাদের কোনো ক্ষতি হবে না, এই ভরসা করা যায় ওকে।
আচ্ছা ঠিক আছে, তোমার বিশ্বাস তো দারোয়ানকে বলে দিও আমার সাথে যেন কখনো বেয়াদবি না করে, তাহলেই হবে।
নিশি, তোকে একটা কথা বলি, সম্মান পেতে হলে মানুষকে সম্মান করা শিখতে হয়। আরেকটা কথা, এই দারোয়ান এই বাড়িতে আর চাকরি করবে না, ও চলে যাবে।
খুব ভালো কথা বাবা, চলে যাবে, সমস্যা কি? নতুন একটা দারোয়ান আসবে।
না সমস্যা কি, নতুন একটা দারোয়ান আসবে, হয়তো বিশ্বস্ত কাউকে খুঁজে পাবো না। তার চেয়ে বরং তোমরা নিজেদের শুধরে নাও, তাহলে আর দারোয়ানকে কোথাও যেতে হবে না। দারোয়ানকে আমি বারবার জিজ্ঞেস করেছি আমার বাড়ির লোকজন তোমার সাথে খারাপ ব্যবহার করেছে কিনা, মুখ ফুটে সে কিছু বলে নাই। আর যদি একজন গুণী মানুষ না হতো তাহলে ফট করে বলে দিত যে তোমরা তার সাথে খারাপ আচরণ করো। তাই তোমরা ভালো হয়ে যাও, যাতে এই দারোয়ান এই বাড়িতে থাকে।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই বাবার দারোয়ানের প্রতি এত মায়া ভালোবাসা কেন?
শোনো, এক কাজ করি চলো, যেভাবে হোক এই দারোয়ানকে বাড়ি থেকে বের করার একটা সিস্টেম বের করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, একদম ঠিক বলেছো, চলো।
ভাই, তোমার লাগে আমার একটু কথা আছে।
কি কথা?
তুমি তো জানো এই বাড়িতে আমি বিয়ে করছি, আমার একটা মান সম্মান বলতে কিছু আছে। ওনারা যদি কোনোভাবে জানতে পারে যে তুমি আমার বড় ভাই, তাহলে তুমি বুঝতেছো যে আমার এই বাড়িতে অবস্থানটা কোথায় যাবে। তাই আমি তোমারে বলি কি, এই চাকরিটা তুমি ছেড়ে দাও।
আমার জন্য খুব অসুবিধা হইতেছে তাই না রে? কিন্তু বিশ্বাস কর আমি না কখনো কই নাই যে তুই আমার ভাই। তোর শ্বশুর তোর বউ কখনো জানতেও পারে নাই যে আমি তোর ভাই।
এ ভাই, তুমি কি বোকা নাকি? হ্যাঁ, আর তুমি কি আমার বউ আমার শ্বশুরে জানাইবা যে তুমি আমার ভাই কিনা? হ্যাঁ, তাহলে তো তারা যাই নাই গেল। শোনো ভাই, একটা কথা বলি, আমি চাই না যে এই বাড়িতে তুমি আর চাকরি করো, আর তুমি চাকরি করলে আমার এটা সহ্য হয় না।
তুই তো জানোস যে আমরা এখানে কেন আছি, কি জন্য আছি, আর দারুণের চাকরি বা কেন করতেছি। এত কিছু জানার পর তুই বলতেছস আমি চাকরিটা ছেড়ে দিব?
হ্যাঁ, আমি কইতাছি তুমি এই বাড়িতে আর চাকরি করবা না, কারণ তোমার দেখলে আমার রাগ ওঠে। আর কোনো কারণে যদি আমার শ্বশুরে জানতে পারে যে তুমি আমার ভাই, আমার ভাই একটা সামান্য দারোয়ান, তাহলে এই বাড়িতে আমার যে একটা সম্মান ছিল, আমি যেই কথাগুলো বলে এই বাড়িতে বিয়ে করছি, আমার সবকিছু নষ্ট হয়ে যাবে। তুমি চলে যাও।
আমার দেখলে যখন এত অসুবিধা হয় তাহলে তো চাকরি না করাই ভালো। ঠিক আছে ভাই, আমি যত দ্রুত সম্ভব চাকরিটা ছাড়ার ব্যবস্থা করতেছি।
সেটাই করো।
ও বাড়িতে কেউ আছেন? আচ্ছা এদিকে আসুন তো, এটা কি দারোয়ান সুজনের বাড়ি?
জি, কে আপনি? হ,
তাহলে তুমি কে?
আমি ওনার স্ত্রী।
আচ্ছা তোমার শাশুড়িকে ডাকো।
মা, মা, একটু বাইরে আসেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি সুজনের মা?
হ্যাঁ, কিন্তু আপনার তো চিনবার পারলাম না।
আমাকে আপনি চিনবেন না, আপনার ছেলে সুজন আমার বাসায় কাজ করে।
হ্যাঁ, আমার সুজনের কিছু হয়েছে নাকি?
আরে না, শোনেন, আপনাকে একটু আমার বাসায় যেতে হবে।
কোন কি আপনার বাসায় যাবো মানে? কি হয়েছে আমার সুজনের কোন?
আরে না, কিছু হয় নাই, আসুন আমার সাথে।
মা, উনি যেহেতু বলতেছে তাহলে যায় দেখেন কি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে থেকো, হ্যাঁ ঘর দিকে খেয়াল রেখো। চলেন।
আসেন।
কি হইলো হঠাৎ মারে সেরকম করে নিয়ে গেল?
হারামজাদা, কত বড় সাহস! দাও না কেন রে? কত বড় সাহস তুই ওর গায়ে!
ও যে কাজ করছে, ওরে তো জুতা দিয়ে মারলো, এই কাজের প্রতিশোধ নেওয়া হইব না।
মিথ্যে কথা কইতেছে, তুই বিশ্বাস কর,
একদম চুপ। কারে তুই বলতেছস? বাড়ির একটা সামান্য দারোয়ান হয়ে বাড়ির মালিককে তুই বলতেছস হারামজাদা?
বিশ্বাস করেন, বিশ্বাস করেন ভাই, মিথ্যে কথা বলতেছে, বিশ্বাস করেন।
আমি মিথ্যা কথা কইতেছি তাই না? আর তুমি দাঁড়ায় আছো কেন? ওর হাতের লাঠি দিয়ে ওরে কুত্তা পিটান পিটাও, এই বাড়ি থেকে বের করে দাও।
তুমি ঠিক কইছো, আর শুধু লাঠি দিয়ে পিটামো না, ওরে পিটাই আজকে হাত পা ভাঙ্গা।
এই মহিলাই, আপনার এত সাহস কই পেলেন? হ্যাঁ, আমার স্বামীর গায়ে হাত তুলেন আপনি?
উনি যা করছে একদম ঠিক করছে, আর যার গায়ে হাত তুলছে সে অন্য কেউ নয়, ওনার ছেলে।
ছেলে মানে? বাবা তুমি কি পাগল হয়ে গেছো নাকি? কে কার ছেলে?
এই কুলাঙ্গার আমার সন্তান, আমার ছোট সন্তান। আমি আমার বড় সন্তানকে নিয়ে ওরে রাস্তা রাস্তায় খুঁজতেছি, ও এদিকে তোমার বিয়ে শাদী করে ঘর জামাই থাকতেছে, কোনো খোঁজ খবর নেয় না। আর আমি মা, আমি মনটারে বুঝাইতে পারি না, আমি দাঁড়ে দাঁড়ে শুধু খুঁজতেছি। আমার এই ছেলেটারে পুয়াতি বউটারে নিয়ে বাইর হয়ে আইছি, আর তুই কি রে এই বাড়িতে থাকস, একটা দিন আমারে কইলি না, দিনের পর দিন তুই অত্যাচারিত হইতেছস, তাও আমার ঘর দরকার মনে করলি না কেন? এই জন্য তুই সেদিন এত চেতাচেতি করছস, চাকরি ছেড়ে দিবি করছস তাই না?
হ্যাঁ মা, এই জন্য আমি চাকরি ছাড়িয়ে দিতে চাইছি। আরে আমার ভাই যার লাগে এক গ্রাম থেকে আরেক গ্রামে আসছি, যার জন্য পোয়াতি বউ রেখে আমি অত চাকরি করতেছি সংসারটার জন্য, আর ওই আমার নাচ না ভান করে আমার সাথে অসম্মান করা শুরু করে। এই কষ্ট আমি কেমনে নিব? প্রত্যেকটা দিন সকালে যখন যায় তাহলে আমার সালাম দিয়ে কথা কইতে হয়, আবার যখন ফিরে আসে তখন সালাম দিয়ে কথা কইতে হয়, সালাম না দিলে আমার মার খেতে হয়। ভাই এই দৃশ্য দেখার থেকে চাকরি চাই নাই ভালো।
ছেড়ে তোর মতো কুলাঙ্গারে আমি আমার পেটে ধরছিলাম। একটা বার ভাবছ না যে এই পেটের মধ্যে তোকে দুই ভাইয়েরে রাখছি। আমি গরিব, কিন্তু তখন তো আমি আদরের দিক দিয়ে কমতি রাখি নাই। কেমন মানুষ তুই, নিজের ভাইয়ের উপরে এত অত্যাচার করছস।
তোমার ভাই যে আমাদের বাড়ির দারোয়ান, এটা কেন তুমি আমাকে বলনি? আর আমি কি করলাম, এই মানুষটাকে আমাদের বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য কত মিথ্যা অপবাদ দিলাম, আর তুমিও কিনা আমার সাথে সঙ্গ দিলে।
চুপ হয়ে গেছো তাই না? কোনো উত্তর নাই। হ্যাঁ, উত্তর থাকবে কি করে? কিছুক্ষণ আগে তোমরা দুজনে যা কথা বলছো আমি নিজের কানে শুনেছি। ছি, নিজের ভাইয়ের সাথে এই আচরণ করতে তোমার লজ্জা করলো না? তাই তো বলি, ছেলেটা আমার বাড়িতে দারোয়ানের কাজে আসার পর থেকেই তোমরা দুজনকে দেখতে পাচ্ছ না, এড়িয়ে চলছো, খারাপ ব্যবহার করছো, গায়ে হাত পর্যন্ত তুলছো, কিন্তু ও কিছু বলে নাই। কতবার ওকে জিজ্ঞেস করছি কি হয়েছে, তোমার মন খারাপ কেন, কি সমস্যা, একটা বারের জন্য ছেলেটা মুখ ফুটে বলে নাই। তার কারণ ও তো মানুষ, তোমার মতো অমানুষ না।
কি ব্যাপার সুমন, চুপ করে আছো কেন? এই লোকটা কি তোমার ভাই?
হ, আসলে আমি তোমাদের কাছে অনেক কিছু লুকাইছি। এইটা হইলো আমার মা, আর এটা হলো আমার বড় ভাই। আমি আসলে এই বাড়িতে যেন একটা সম্মান নিয়ে থাকতে পারি, আমার ভাই যে একটা দারোয়ান, এটা তোমরা জানলে আমার মান সম্মান চলে যাবে, সেজন্য আমি তোমাদের কাছে অনেক কিছু লুকাইছি। আর বাবা, আপনার কাছে আমি অনেক কিছু মিথ্যা কথা বলছি, আপনারা সবাই আমারে ক্ষমা করে দেন। মা, তুমি আমার মাফ করে দিও। আর ভাই, ভাই তোমার লাগে আমি অনেক অনেক অন্যায় করছি, ছোট ভাই মনে করে তুমি আমার মাফ করে দিও।
তুমি আসলে মাপ পাওয়ার অযোগ্য কাজ করেছো, তুমি অন্যায় করেছো। যে মানুষ তার নিজের ভাইকে অস্বীকার করতে পারে, তার কাছে আমার মেয়েটা কতটুকু নিরাপদ সেটা নিয়ে আমি ভাবছি যে আমার মেয়েকে তোমার কাছে আদৌ আমি দেব কিনা।
না না ভাইজান, এই কাজটা করেন না। আমি আপনার কথা দিতেছি, আমার ছেলে ভুল একটা কইরা ফেলাইছে মানতেছি, কিন্তু আপনার মেয়ের অসম্মান করে রাখবে না। আর ওর জন্যই তো আমাকে ছাইরা আমার ছেলে চলে আইছে। ওরে ক্ষমা করে দেন ভাইজান।
ঠিক আছে, আপনি যখন বলছেন আপনাকে ভরসা করে আপনার ছেলের কাছে আমার মেয়ে পাঠাবো, কিন্তু ছেলেটাকে ভালো করে শিক্ষা দিয়েন যেন মানুষের মতো কাজ করে। আরেকটা কথা, আজকে থেকে আপনার ছেলে বেকার থাকতে পারবে না, যে কোনো কাজ গুছিয়ে নিবে। আমার কি অর্থ সম্পদ আছে না আছে এই বিষয়ে কোনো নজর দেওয়া যাবে না, এ নিয়ে ওকে ভাবতেও হবে না। তার ভাই যেরকম একটা কাজ করে, সৎ উপায়ে ওরকম একটা উপার্জন করতে হবে ছেলেকে।
ঠিক আছে বাবা, আমি আজকের পর থেকে সব ধরনের কাজ করবো, আপনি যা বলবেন তাই কাজ করব। এখন থেকে ঘরে বসে থাকবো না। আমার বড় ভাই যদি কাজ করতে পারে, আমি ছোট হয়ে কেন পারবো না? আমি কাজ করব।
সুজন, তুমি একজন শিক্ষিত, সৎ এবং কর্মঠ ছেলে, আমাকে তোমার বাড়িতে দারোয়ানের কাজ আর করতে হবে না। তুমি একটা ভালো দেখে ব্যবসা খুঁজে নাও, টাকা পয়সা যা লাগে আমি দেব। হ্যাঁ, আর বিয়ান সাহেবা, এখন আর আপনার ওই বাড়িতে থাকার দরকার নেই। বড় বৌমাকে আমার বাড়িতে নিয়ে আসুন, আমরা সবাই একসাথে থাকবো।
আচ্ছা ঠিক আছে।